আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় 9:30 বেজে গেছে। সাইদুল বাবা চলে গেল দোকানে। রান্নাঘরে চলে আসলাম, চাল ভিজালাম, মুরগি গোস্ত ভিজালাম, আর থাল বাসনগুলি রেখে রাখি, ঘর দুয়ার গোছাই। আমি তো রোজা রেখেছি, সাইদুল বাবা সকালে নাস্তা না খেয়ে চলে গেল। মা, বড়াপা, ফুপু আজকে মিজানদের ঘরেই খাবে, এই জন্য আজকে আমার কোনো নাস্তা <laughs> রান্নার কোনো ঝামেলা নেই। সাবা সারা তো তেমন একটা খায় না, সাবাও শুয়ে আছে, সারামণি উঠেছে। সারাকে অবশ্য নাস্তা দিয়েছি, ও দুধ আর রুটি খাচ্ছে। আর এদিকে আমি ঘরগুলিও এক এক করে গুছিয়ে ফেলি, সাবাকে ডাক দিয়েছি। তারপরে সাবা উঠলো, সাবার রুমে চাদরটা পাল্টিয়ে দিলাম। ঘরগুলো এখন গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ফেলি। আজকে অবশ্য মোছা নেয়, আগামীকালকে মুছবো। আজকে রোজা থেকেছি, ঘরটা ঝাড়ুই দিব। এই যে ঘর ঝাড়ু দিয়ে নিতেছি, প্রত্যেকটা ঘরে গুছিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তারপর তো ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। সব কিছু কাজ সেরে গোসল টোসল করে নামাজ পড়ে আজকে শুটকি রান্না করব, আলু দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর শুটকি ভুনা করব, লতি দিয়ে ডাল চচ্চড়ি করব। এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা আস্তে আস্তে করি। আস্তে লতিটা একটু কষিয়ে রান্না করি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, আর ধনিয়ার গুঁড়া অবশ্য শেষ হয়ে গেছে, যতটুকু আছে দিয়ে দিলাম। আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিই আস্তে আস্তে। পরে ধনিয়ার গুঁড়া নামাবো না, আজকে আর এক নামাবো না। মশলা তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম লতি। লতি দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে এনে লতিটা মশলার সাথে, তারপরে পানি দিয়ে বলক আসলে মুসুরির ডাল দিব না, আগে একটু কষাই লতিটা। তারপরে তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম, পানিও দিয়ে দিয়েছিলাম। এখন মুসুরির ডালটা দিয়ে দিই, আস্তে আস্তে জালে লতির চচ্চড়িটা করি। লতির তরকারি হয়ে গেল। এখন শুটকিটা ভুনা করি। তেলের মধ্যে শুটকিটা একটু ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আস্তে আস্তে ময় মশলা দিব না।
আর পাশের চুলায় ফ্রাই প্যানে একটু তেল গরম করতেছি, মেয়েদের জন্য একটু মুরগির গোস্ত ভাজা ভাজা করবো। সেদিন মুরগির রান্না করেছিলাম, সেখান থেকে কয়েক টুকরো গোস্ত তুলে রেখেছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আস্তে আস্তে ভাজা ভাজা করে নিই। এভাবে সাবা সারা পছন্দ করে মুরগি গোস্তটা খায়। ওরা যদি আবার শুটকি না খায়, বিশেষ করে ছোটো মেয়েটা তো শুটকি খেতেই চায় না। আর এদিকে শুটকির পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া অবশ্য নামানো নাই, নামিয়ে পরে আবার দিব না। আর আস্তে আস্তে তো মুরগি গোস্তটা হচ্ছে, অনেকটাই পানি উঠে গেছে, আর ঢাকবো না, আস্তে আস্তে জালেই ভাজা ভাজা করি। আর এদিকে পেঁয়াজ ছোলা নাই, এক বক্স পেঁয়াজ ছুলে রাখি। আমি তো এক বক্স ছুলে পরে 3-4 দিন খাই। লতির চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম, বাটিতে বেড়ে ফেলবো না। আর মশলাটাও কষানো হয়ে গেল। এখন এর মধ্যে আলু দিয়ে দিব, আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দেবো না। তারপরে কষানো হয়ে যাওয়ার পর পানিও দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে হচ্ছে শুটকি ভুনাটা আলু দিয়ে। আলু দিয়ে যেহেতু শুটকি ভুনা করি, অনেকে ভুনা বললেও বলে কি তুমি আলু দিয়ে যেহেতু রান্না করতেছো শুটকি ভুনা বলো কেন, কিন্তু আমি ভুনাই বলি। আর এদিকে আমার মুরগি গোস্ত হয়ে গেছে, লতি চচ্চড়ি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারিটা মানে শুটকিটা হয়ে গেলে খাবার টেবিলে নিয়ে আসলাম খাবারটা। তারপরে সাইদুল্লাহ বাবাও চলে আসলো, আসার পরে খেতেও বসে পড়লো। আমি তো রোজা রেখেছি, মারা তো ওই ঘরে খাচ্ছে, সারামণি আর সারামণি বাবা খেয়ে নিল দুপুরের খাবার। বিকাল দিক দিয়ে একটু রান্নাঘরে যাই, একটু পেঁয়াজও ভাজি, যেহেতু রোজা রেখেছি আজকে একটু মুড়ি মাখবো। একটু চানাচুর এনেছি, সেটাই সারামণি বিড়ালকে দিচ্ছে আর সারামণিও খাচ্ছে দেখো। তারপর আমি রান্নাঘরে চলে গেলাম, পেঁয়াজু ভাজি, পেঁয়াজু চুলায় দিয়েও দিয়েছি। এই যে আস্তে আস্তে পেঁয়াজুটা হোক, তারপর একটু চানাচুর দিয়ে মুড়ি মাখি।
মুড়ি তো মাখা হয়ে গেল, মিজানদের ঘরে দিয়ে আসলাম। মা বড় পাড়া খেয়ে নেবে না। এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে খালি মুড়ির মশলা আর চানাচুর আর পেঁয়াজও দিয়েছি এই। তারপর তো টেবিলে নিয়ে আসলাম, আমরা খেয়ে নিলাম। আজান দিয়ে দিয়েছে, আমি পানিটা মুখে দিয়ে মুড়ি মাখা খেয়ে নেব। দুই মেয়েকে ডাক দিলাম, ওরাও আসতেছে। তাহলে ইফতারিটা করে নিই আলহামদুলিল্লাহ। সাথে একটা কলাও নিলাম। নামাজ পড়ে ভাত খেতে বসে পড়লাম লতির তরকারি আর শুটকি দিয়ে, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।